তারয়তুমবতীর্ণং নিখিল মানবকুলম ধৃত সহজ সমাধিমানন্দ ঘনমূর্তিম প্রেম বিগলিত চিত্তং নমামি শ্রী শ্রী অনুকূলচন্দ্রম। আমার হৃদয় আসনে উপবিষ্ট প্রেমঘন বিগ্রহ আমার জীবনোদ্ধাতা পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাঙ্গারাতুল চরণে শতকোটি প্রণাম। আজকের এই ধর্ম আলোচনা অনুষ্ঠানের মঞ্চ উপবিষ্ট সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত আলোচকবৃন্দ, ইষ্টপ্রাণ ভক্তবৃন্দ এবং মহামায়ার অংশোদ্ভূতা মাতৃমণ্ডলী, আপনাদের সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণতি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একটা কবিতা বলেছিলেন যে মরিতে চাহি না আমি সুন্দরে ভুবনে, মরিতে চাহি না আমি সুন্দরে ভুবনে। আলোচনাটা সূত্রপাত করব আমার পূর্ববর্তী বক্তার শেষটা ধরে। সেটা কি? যে এই পৃথিবীতে আমরা যত মানুষ আছি, আমরা কেউ মরতে চাই না, কেউ মরে যেতে চাই না, সবাই বাঁচতে চাই, বেঁচে থাকতে চাই, বিইং অ্যান্ড বিকামিং। সবার মধ্যেই এই বাঁচার আকুতিটা আছে। কেমন জানেন? ধরেন ওই যে মাটা বসে আছে, ওনার খুব দুঃখ, খুব কষ্ট, ব্যথা বেদনা, খেতে পায় না। তো ওই মাটা মাঝে মাঝে বলে, হায় ভগবান, এত দুঃখ এত কষ্ট, আমার তুমি এত দুঃখ জ্বালা যন্ত্রণা দিচ্ছ, আমি মরলেই বাঁচি, মরলেই বাঁচি, মানে মরেও বাঁচতে চাই। এই যে বাঁচার আকুতিটা প্রত্যেকটা প্রাণীর ভিতরে ভগবান দিয়েছেন। আমরা সবাই বাঁচতে চাই। ভগবান বলছেন, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ তস্মাৎ পরিহর্তি হর্তে নতং সচিতুমর্হসি। তুমি জন্মেছ মরতে হবে, আবার মরবে, আবার জন্ম হবেই, এ থেকে নিষ্কৃতি পাওয়ার উপায় নাই। তাহলে কি হবে? কেমন? না, আমি তো মরতে চাই না, আমি তো মৃত্যু চাই না, আমি শেষ হতে চাই না, আমি বাঁচতে চাই। কি করে বাঁচবো? তাই আমার উপনিষদের কথা শুনেই বলছি, তমেব বিদিত্বাৎ মৃত্যুমেতি নয়ন্য পন্থা বিদ্যতয়নায়। যদি সেই কৃষ্ণকে জানতে পারো, ঈশ্বরকে জানতে পারো, পরম পুরুষকে জানতে পারো, আর মৃত্যু হবে না, অমৃতময় আনন্দ লোকে তুমি বাস করবে। একটাই উপায়, নয়ন্য পন্থা বিদ্যতয়নায়। শ্রীমদ্ ভাগবতে বলছে, একটা উপমা দিচ্ছে। অমা ভাগবতে বলছে, আরে তোরা যদি জমিতে কাঁচা ধান রোপণ করিস তাহলে কি হবে? মানে কাঁচা ধান থেকে চারা হবে, হ্যাঁ, বেসন হবে। আচ্ছা, ওই ধানটা যদি সিদ্ধ করিস আর এই সিদ্ধ ধানটা যদি জমিতে দিস, ওর থেকে চারা হবে?
শাস্ত্র বলছে ভগবান হচ্ছে পরম পুরুষ, সেই পরম পুরুষকে যে পেয়ে গেছে ও সিদ্ধ হয়ে গেছে, ওর আর পুনর্জন্ম হবে না, নিত্য আনন্দ লোকে সে বাস।
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বলো।
হ্যাঁ বাবা, সারে গামা পা ধানি সা, হ্যাঁ গান হয়ে গেল বা, খুব সুন্দর তালে তালে নাচ। সা থেকে শুরু হবে, সা রে গামা পা ধানি সা, যেখানে শুরু সেখানেই শেষ, যেখানে অন্ত সেখানে আবার শুরু। তাই রামকৃষ্ণদেব বলেছিলেন, হ্যাঁ নরেন, তুই জানিস জীবনের উদ্দেশ্য কি? বা ঠাকুর কি? বল, জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ। বল কেন? আমি ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার হব, আমি অমুক হব তমুক হব, এ চাইবো, এ হব, এ হব। বলে না রে, যদি তাকে পাস তাহলে কিছু হওয়া লাগবে না, তোর সব হওয়াই হয়ে যাবে। একটা গল্প বলি। রাজ্যে রাজা ঘোষণা দিয়েছে, কি দিয়েছে ঘোষণা? যে আজকে রাজা ঘোষণা দিয়েছে, আমার রাজ্যে যত প্রজা আছে এরা আমার কাছে যে যা চাইবে আমি তাই দিয়ে দেব। মনে করেন এখানে এই এলাকার এমপি সাহেব এসে বললেন, যতগুলো লোকজন আপনারা সবাই আছেন, আপনাদের যা যা দাবি দেওয়া সব আমাকে জানান, যে যা চাইবেন তাই দেব। কি হয়ে যাবে আপনাদের মধ্যে, কে আগে চাই কে আগে চাই? রাজা ঘোষণা দিয়েছে, আমার রাজ্যে যে যা চাইবে আমি তাই দেব। প্রজাদের মধ্যে এইরকম প্রতিযোগিতা, রাজার কাছে যাইবে। যাই হোক, একে একে রাজ্যের সকল প্রজা রাজার কাছে গিয়েছে। কেউ বলেছে পুকুর চাই, পুকুর দিয়ে দিয়েছে। কেউ বলে ঘর চাই, ঘর দিয়ে, যে যা চাইছে তাই দিচ্ছে। কিন্তু ওই যে সাদা চাদর মাখা দাদা বসে আছেন চুপ করে, ওই চুপটি করে একজন প্রজা বসে আছে, কিচ্ছু চাচ্ছে না, চুপ করে বসে আছে। সবার একে একে যাওয়া হয়ে গেছে, তাকে চুপ করে বসে। হ্যাঁ কিরে, সবাই আমার কাছে চাইলো, যে যা চাইলো তাই দিলাম, তুই বসে আসিস, কিছু চাচ্ছিস না, তুই কিছু চাবি না, তো চাওয়ার কিছু নেই। বলে আগে রাজামশাই, আমি যা চাইবো তাই দেবেন তো? বলে হ্যাঁ, কথা দিলাম, তুই চেয়ে দেখ না কি চাস, তুই যা চাস আমি তাই দেবো। বাবা কেন, কীর্তনের একটা লাইন আছে, কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, আর যে জনা গোবিন্দ ভজে। ও কি বলেছে? বলে রাজামশাই যা চাই তাই দেবেন তো? বলে হ্যাঁ রে বেটা, চেয়ে দেখ না, কি চাস, পুকুর চাস, জমি চাস, অর্থ চাস, কি চাস, যা চাইবি তাই দেবো। বলে আগে হুজুর আমি এসব কিছুই চাই না, একটা জিনিস শুধু চাই, আপনি বলুন সত্যি করে দেবেন। বলে হ্যাঁ দেবো, কি চাস? বলে পুকুর চাই না, জমি চাই না, ধন চাই না, কিচ্ছু চাই না, আমি আপনাকেই চাই। ও বেটা জানে রাজা যদি আমার হয়ে যায় এই রাজ্যে যা আছে সবই তো আমার। ঈশ্বর হচ্ছে পরম পিতা পরমেশ্বর, এই জীব জগৎ সমস্ত কিছুর রাজা তিনি, আর আমরা সবাই তার প্রজা। একবার যদি রাজাকে পেয়ে যাই আর চাওয়ার কিছু থাকবে না, পরম পুরুষের চরণে সব প্রাপ্তি হয়ে যাবে।
গান হলো কি? গৌর গৌর করো, হ্যাঁ গৌর মেলে না, সারা গায়ে মাখিলে দিল গৌর মেলে না। হ্যাঁ কথা, হ্যাঁ আমরা গৌর পাওয়ার জন্য কৃষ্ণ, ওই যে বললাম ঈশ্বরকে পেতে হবে, কি করে পাবো? ঈশ্বরকে পাবো কি করে? ঈশ্বরকে পাওয়ার জন্য কত কিছু করি। তাই মীরাবাইয়ের একটা কথা আছে আপনাদের বলতে চাই। মীরাবাই পরম কৃষ্ণ ভক্ত, উনি বলছেন যে নিত্য স্নানে হরি মিলে তো জলজন্তু হই, আর ফল মূল খা কে হরি মিলে তো বন মে বন্দর বদরাই। কি বলছে? তাহলে নিত্য স্নানে হরি মিলে তো জলজন্তু হই। এই যে আমরা গঙ্গা স্নান করি, এত স্নান করি, ব্রহ্মপুত্র স্নান করি, যদি ব্রহ্মপুত্র স্নান করে, গঙ্গা স্নান করে, নিত্য স্নান করে হরি পাওয়া যেত, তাহলে জলজন্তু হই, জলের মধ্যে যত পোকা মাকড় আছে সবাই তো হরি পেয়ে যেত। আর ফলমূল খা কে হরি মিলে তো বন মে বান্দর বদরাই। যদি কয় দাদা আমি তো মাছও খাই না, মাংস খাই না, নিরামিষ, ফল সল ছাড়া কিচ্ছু খাই না, আর ফল খেয়ে যদি হরি পাওয়া যেত তাহলে বন মে বান্দর বদরাই। এই বাদুর আর বান্দর এরা ওই সারা জীবন ফলমূল খায়, ওরা সবাই হরি পেয়ে যেত। তিন ভক্ষ্য মে হরি মিলে তো মিলে মৃগী অজা, আর পত্নী छोड़ने से হরি মিলে তো বহুত মিলে খোঁজা। কি বলছে? বলে দাদা ওসব না ছেড়ে দিয়েছি, আমি ওই একবেলা একটু এই শাক পাতা দিয়ে ওই দুই একটা আহার করি আর কৃষ্ণ নাম করি। ও মীরা বলছে তেরে ভক্ষ্যে হরি মিলে তো মানে মে মৃগী অজা। মৃগী মানে কি? হরিণ, হরিণ। অজা মানে ছাগল, হরিণ আর ছাগল পাতা ছাড়া কিচ্ছু খায়। যদি ওই ঘাস পাতা খেয়ে হরি পাওয়া যেত তাহলে বনের হরিণ আর ছাগল সবাই হরি পেয়ে যেত। আর পত্নী ছড়নে সে হরি মিলে তো বহুত মিলে খোঁজা। বলে সংসার করবো না কেন? সংসার মায়ার স্থান, ও করা যাবে না। তাই যদি হতো পত্নী ছড়নে সে হরি মিলে তো বহুত মিলে খোঁজা। বুঝলেন? শেষের কলিতে বলছে যে दूध पीने से हरि मिले तो मिले वत्सबाला, लेकिन मीरा कहे बिना प्रेम से नहीं मिले नंदलाला। যে দুধ খেয়ে হরি পাওয়া গেলে ওই বৎসবালা বাছুরগুলো হরি পেয়ে যেত। তাই শেষে মীরা একটা কথা বলছে, বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা। যতদিন কৃষ্ণের জন্য, ভগবানের জন্য তোমার হৃদয়ে প্রেম না আসবে, ব্যাকুলতা না আসবে, এত কিছু করেও হরিকে পাবে।
তো গিয়েছে গুরুদেবের কাছে, শিষ্য গিয়েছে, বলে গুরুদেব আমি ভগবান দেখব। শিষ্যকে গিয়ে বলেছে, গুরুদেব বসে আছে, শিষ্য গিয়েছে, গিয়ে বলে গুরুদেব আমি ভগবান দেখব। বাপরে বাপ, ভগবান দেখবি? বলে হ্যাঁ, আপনাকে যে দীক্ষা নিয়েছি, আপনি মন্ত্র দিয়েছেন, মন্ত্র পেয়েছি, আমাকে ভগবান দেখাতেই হবে, এই আপনার চরণ ধরলাম আর ছাড়বো না, ভগবান দেখাতেই হবে। গুরু বলে বাবারে, বনে জঙ্গলে কত ঋষি মুনি তপস্যা, হাজার হাজার বায়ু ভক্ষণ করে নিরালম্ব বায়ুভূত, তারা ঈশ্বর পায় না, আর তুই ভগবান দেখবি? বলে না গুরুদেব, অত শত বুঝি না, আমি ভগবান দেখব। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তো তুই যখন ভগবান দেখবি তো তোকে দেখাবো, তবে এখন দেখাতে পারবো না। আরে কাজ করিস, কাল সকালে যখন গঙ্গাতে নেমে স্নান করতে যাব, সেই প্রাত মুহূর্তে গঙ্গা স্নানের সময় তুই আসিস, তোকে ভগবান দেখাবো। শিষ্য বাড়িতে গিয়েছে, বিছানায় শুয়েছে, ঘুম আর ধরে না, আনন্দ আর ধরে না। বলে এই রাতটা পড়লেই হ্যাঁ প্রাত হয়ে যাবে, গুরুদেবের কাছে যাব, ভগবান দেখবো। বাপরে বাপ, ঘুম ধরে না, এপাশ ওপাশ এপাশ ওপাশ, কোন মধ্যে রাত কাটিয়ে দিয়েছে। আলোচনা খারাপ লাগছে? রাত কাটিয়ে দিয়েছে, ঘুমিয়ে পড়েছে মায়েরা, তো একটু গল্প সল্প না করলে হয় না। তো সকালবেলা উঠে দৌড়াইতে দৌড়াইতে এদিকে কি আছে নাই খোঁজ নাই, দৌড়াইতে দৌড়াতে গিয়েছে গুরুদেবের বাড়ি। গুরুদেব সকালবেলা গঙ্গাতে নেমে স্নান করবে, গঙ্গাতে নেমেছে, শিষ্য দৌড়তে আসছে, বলে গুরুদেব দাঁড়ান দাঁড়ান, ভগবান আগে দেখান পরে স্নান। আরে বেটা ভগবান দেখবি? বলে হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়, আমার সঙ্গে দলে নাম। এবার শিষ্য গুরু দুইজন মুখোমুখি দাঁড়িয়ে গঙ্গা বক্ষে কোমর জলে নেমেছে, গুরু আর শিষ্য দুইজন মুখোমুখি। গুরুদেব বলছে, হ্যাঁ ভগবান দেখবি? বলে কি বলেন গুরুদেব, আমি দেখার জন্যই তো আসলাম, আমি দেখবো। ঠিক করে বল দেখবি? বলে হ্যাঁ দেখবো। সত্যি করে বল দেখবি? বলে হ্যাঁ দেখবো। আর যেই বলেছে দেখবো, গুরুদেব শিষ্যর মাথাটা ধরে ওই জলের ভিতর চুবাই ধরেছে। জলের ভিতর বক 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 কিছুক্ষণ করে, করার পরে মাথা তুলছে, বলে কিরে ভগবান দেখলি? আদুর মশাই, জলের ভিতর আমার প্রাণ যায় যায় অবস্থা, কেমন ব্যাকুল হয়ে গেছিলাম, ছটফট করছিলাম কখন জল থেকে উঠি, আমার জীবন চলে যায় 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 অবস্থা, আমাকে মেরেই ফেলেছিলেন, আর আপনি কিনা বলেন ভগবান দেখছিস, কি বলেন?
গুরু এবার দীপ্ত কণ্ঠে বলছে, আরে বেটা, ওই জলের তলে তোর মন যেমন ছটফট করছিল, ওই জলের ভিতর তোর প্রাণ যেমন ব্যাকুল হয়েছিল, একবার ব্যাকুল হয়ে তাকে ডেকে দেখ, আমাকে দেখা লাগবে না, উনি নিশে এসে তোকে দর্শন দেবে। একবার ব্যাকুল হয়ে তাকে ডেকে দেখ, আমাকে দেখা লাগবে না, তিনি নিজে এসে তোকে দর্শন দেবে। ঈশ্বর দর্শন করতে গেলে ওই তমেব বিদিত্বাদি তাকে পেতে গেলে ব্যাকুলতার প্রয়োজন, ব্যাকুল হয়ে ডাকতে হয়। আর ব্যাকুল হয়ে ডাকলে পরে সে কি দূরে থাকতে পারে? ভগবান বলছেন, ইয়ত সর্বাণি কর্মাণি ময়ি সঙ্গস্য মৎপরঃ অনন্য এব যোগেন মাম ধ্যায়ন্তু উপাসতে তেষামহং সমুধর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ ময়ি আবেশিত চেতসাং ময়ো মনদস্য ময়ি বুদ্ধিং নিবেশয় নিবেশিষ্যসি ময়্যেব অত ঊর্ধ্ব ন সংশয়। কি বলছে? যে ওসব ছেড়ে দাও, তুমি আমাকে ভাবো, আমার কথা চিন্তা করো, ব্যাকুল ভয়ে আমাকে ডাকো, আকুল হৃদয়ে আমাকে প্রার্থনা করো, আমি তোমার সব যন্ত্রণা মুছে দেব, আমি হাত ধরে এই মৃত্যুময় সংসার থেকে তোমাকে পার করে দেব, আমাকে ডেকে দেখো। এখন শেষ করবো আলোচনা, ডেকে দেখো কি করে ডাকবো।
হয়েছে থাক, মানুষের দেখা যায় না।
এখন জ্ঞানার্জনং শলাকয়া চক্ষু উন্মীলিতং येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমার ঠাকুর বলছেন, বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা শিখিয়ে দেয় তাকেই জানিস গুরু বলে, আর তাকে পেলে নাই তো ভয়। তাই আমাদের বিপাক পথে চলার পথে কি করে চলতে হবে, কি করে ঈশ্বরকে ডাকতে হবে, এই বিপাক তোমরা যাও সেই তত্ত্বজ্ঞানী গুরুর কাছে যাও, তার কাছে আত্মনিবেদন করো, আর নিজেদের নিজত্বকে বিসর্জন দিয়ে তার চরণে সমর্পণ করে তোমরা পরমানন্দ ধাম লাভ করো। এবার একটু কঠিন কথায় আসি। আর্য শাস্ত্রের বিধান, আর্য ঋষির বংশধর, অনেক কথা হয়েছে। 4 বৎসরের নাম নিতে হয়, 12 বৎসরের দীক্ষা, আর্য শাস্ত্রের বিধান। এখন আমাদের কি সময়, কি অবস্থা, কি অবস্থা আমাদের? 12 বৎসর তো দূরের কথা, 82 বছর হয়ে যায় তাও দীক্ষাও নেয়। যারা বড় হতে এখন বিয়ে করেছে, স্ত্রী সহ দিয়েছে, বাবা এখন তো বিয়ে করেছি, তা একটু দীক্ষা নেই। না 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 না, এখন বিয়ে করেছিস, সংসার হয়েছে, কত দায়িত্ব, আগে একটু ঠিকঠাক মতো সংসার পালন কর, পরে বুড়ো বয়সে এক সময় নিসনি কেন? বলে কাঁচাতে না নোয়ালে বাস, পাকলে করে ঠাস ঠাস।
ওই যে বলেছিলেন বিবেকানন্দ, হ্যাঁ, I want reformers, সবাই দাঁড়িয়েছে, বলে তোদের দিয়ে হবে না। কেন? বলে কাঁচাতে না নোয়ালে বাস, পাকলে করে ঠাস ঠাস। যদি কচি বয়স থেকে, যুবক বয়স থেকে ছেলে মেয়েদের ভিতরে সেই ধর্মবোধটা জাগ্রত করা না যায়, তাহলে বয়সপ্রাপ্ত হলে সেই বোধটা তার ভিতরে ঢুকবে। তাই আমার পরম দয়াল বলেছেন, আমার ঠাকুর অনুকূল চন্দ্র একটা বাণী দিয়েছিলেন। ঠাকুরের কাছে একদিন একটা মা গিয়েছে, বল ঠাকুর আমার ছেলে না আমাকে ভাত দেয় না, আমার ছেলে আমাকে দেখতে পারে না, এখন কি করি? ঠাকুর বলেছেন, হারে অভ্যাস ব্যবহার যেমন তোর, সন্তানও পাবি তেমন তোর। বুঝলেন না? অভ্যাস ব্যবহার যেমন তোর, সন্তানও পাবি তেমন। আপনারা সন্তানকে ধর্মবোধ শিক্ষা দেবেন না, তাদের
কি হয়েছে আমার?
যে হীনকর্ম করে না সেই হীন। এখন কি কেমন বলে আমি অনুকূল ভক্ত, তুই কি? বলে আমি ইস্কন ভক্ত, তুই? বলে আমি রামকৃষ্ণ ভক্ত, তুই? বলে আমি নিগমানন্দ ভক্ত। এ ওর বাড়ি যায় না, ওর বাড়ি যায় না, এর বাড়িতে সঙ্গ হলেও আসে না, এর বাড়িতেও আসে না।
তুই হবা না।
ও বলে না না তোরটা ভুল, আমি পণ্ডিত, আমারটা ঠিক।
লোকজন কই গেছে?
আগে একটা দুর্গা পূজা হলে সেখানে শত শত মানুষ যারা হিন্দু ধর্মাবলম্বী সবাই গিয়ে মিলিত হতো। এখন হলে আমি কৃষ্ণ ভক্ত, দুর্গা পুজো যাওয়া যাবে না। কেন? দেবানা ভব জানতি মদ ভক্তি জানতি মানবী। বড় পণ্ডিত ব্রহ্মবৈবর্ত পুরাণটা খুলে দেখেন, প্রকৃতি খণ্ডটা খুলে দেখবেন, সরি সৃষ্টি খণ্ড খুলে দেখবেন। প্রথম দুর্গা পূজা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ।
এ বাবা
ব্রহ্মবৈবর্ত পুরাণের অনুকূল চন্দ্র, অনুকূলের ভক্ত, ওর কথা শোনা যাবে। বুদ্ধ হিসাবে বিবেক করিস, হ্যাঁ, শ্রী চৈতন্য রসুল কৃষ্ণে জীবদ্ধারে আবির্ভূত হন একই ওরা, তাও জানিস নে। পরের ইষ্ট নিন্দা করে হলি ইষ্ট নিষ্ট, নিজের পা ভাঙলি নিজে বুঝলি নে পাপিষ্ট। ভগবান বলছেন আমি অনামি, কিন্তু যে আমাকে যে নামে ডাকে আমি তাকে সেই নামে সাড়া দিই। প্রশ্ন আসতে পারে, ঈশ্বর তো এক, বলে হ্যাঁ, একম অদ্বিতীয়। আচ্ছা, ঈশ্বর যদি এক হয় তাহলে এতগুলো পদ কেন? প্রশ্ন আছে না? এক কিসের নিগমানন্দ, কিসের কালী, কিসের শিব, এতগুলো কেন? ঈশ্বর যদি এক হন, এক এবং অদ্বিতীয়, এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি। হ্যাঁ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুল্লাহ সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তার মতো কেউ নাই, কেউ তার মতো হতেও পারে না। ন তস্য প্রতিমাস্তি। বাহ, কত সুন্দর লেকচার দেয় এখন। আর আমাদের পচা হিন্দুরা সুন্দর করে দেখে। হিন্দুরা তাদের ধর্মবোধটা, ধর্মকৃষ্টিটা, ধর্ম কালচারটা তারা চর্চা করে না, তারা বিজাতীয়।
আঁকড়ে ধরেছে। কেন কেন? আচ্ছা, একটা উদাহরণ দিই কেন এতগুলো পদ। ধরেন আপনার তিনটা ছেলে, বাড়িতে গিয়েছেন বাজার করে, বড় একটা রুই মাছ নিয়ে বাড়িতে গিয়েছে তিনটা ছেলে। মাছটা দেখে বড় ছেলে বলছে, বাবা মাছ তো আনসার রুই মাছ, এটা কিন্তু আমি ভাজা করে খাবো। সঙ্গে সঙ্গে মেজো ছেলেটা লাফ দিয়ে উঠছে, বলে না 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 বাবা, আমি ভাজা ভাজা পছন্দ করি না, আমি কিন্তু ওই পেটির ঝোল করে খাবো। ছোট ছেলেটা এবার বলতেছে, না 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 বাবা, আমি ভাজাও খাবো না ঝোলও খাবো না, আমি কিন্তু ওই রুই মাছের মাথাটা দিয়ে সুন্দর করে মুড়ি ঘন্ট বানিয়ে খাবো। বাপ কয়টা,
বাকি জ্ঞান
ছেলে কয়টা? তিন ছেলের ভাব তিন রকম, বুঝলেন? পিতা একজন, একই পিতার ঔরসে তিন ছেলে, তিন ছেলের ভাব তিন রকম। খাচ্ছে কি? ওই মাছটাই খাচ্ছে, কেউ ভাজা করে খাচ্ছে, কেউ ঝোল করে খাচ্ছে। বিশ্বপিতা পরম পিতা তিন এক, এক মেবে অদ্বিতীয়, কিন্তু সবাইগুলো আমরা ভিন্ন ভিন্ন। যার পেটে দাস হয়, যার যেরকম অভিরুচি। ভগবান বললেন, হারে তোরা আমাকে যে নামে ডাকবি। তাই এই বোধটা, এই চিন্তাটা মাথায় আনতে হবে। এইটা যদি না আসে, এই যে সভা করলাম আজ থেকে 20 বছর পরে এটা থাকবে না। আমরা আস্তে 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 গ্রুপিং হতে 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 অমৃতস্য পুত্র সবাই এক, যে যে হবে ডাকুক না কেন, এক তাকেই তো জানাবো। নিজেদের বিভেদগত, গোষ্ঠীগত হিংসা, বিদ্বেষ এগুলো ভুলে গিয়ে সমষ্টিগতভাবে আর্য ধর্মকে প্রতিষ্ঠা করুন, সনাতন ধর্মকে প্রতিষ্ঠা করুন, আর্য সভ্যতাকে টিকিয়ে রাখুন। আর আর্য সভ্যতাকে টিকিয়ে রাখতে গেলে যেটা একটা প্ল্যাটফর্ম দরকার, সেটা হলো মন্দির।
উজ্জ্বলদা খালি মুখে ধর্ম নাই।
মন্দিরটা হচ্ছে প্ল্যাটফর্ম, যেখানে সবাই এসে মিলিত হতে পারবে। তাই যিনি প্রয়াত হয়েছেন স্বর্গত শ্রীমৎ অনিল ভাদর মহাশয়, তার পূর্ণ স্মৃতি, তার কর্ম, তার আদর্শ, সেটাকে ধরে রাখার জন্য, সেটাকে বাস্তবায়িত করার জন্য আমরা সবাই যেন মিলিত হতে পারি, সেই উদ্দেশ্যে আপনারা তার স্মৃতি সংরক্ষণ করার জন্য মন্দির ঐক্যবদ্ধভাবে হিন্দু সমাজকে প্রতিষ্ঠা করবেন। পরমেশ্বর ভগবানের রাঙ্গা রাতুল চরণে এই প্রার্থনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। জগতের সকলেই সুখী হোক, সকলেই শান্তি লাভ করুক, কেউ যেন ক্ষণমাত্র দুঃখ ভোগ না করে। ওম শান্তি শান্তি।